আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে, আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবে। আমি দুনিয়ায় কেন এসেছি? প্রত্যেক মানুষই জীবনের কোনো না কোনো সময়ে থেমে দাঁড়িয়ে এই প্রশ্নটি করে। আমাদের এই ছোট গল্পের প্রধান চরিত্র আরিয়ান ঠিক এই মুহূর্তে একই প্রশ্নের সামনে দাঁড়িয়ে।
প্রত্যেক মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে থমকে দাঁড়িয়ে নিজেকে একটি প্রশ্ন করে, আমি দুনিয়ায় কেন এসেছি? আমার জীবনের উদ্দেশ্য কী? এ প্রশ্নটা একদিন করেছিল এক যুবক, নাম আরিয়ান। তার আত্ম অন্বেষণের যাত্রাই আজকের গল্প। ব্যস্ত শহরের একটা ছোট রুমে বসে আছে 23 বছরের আরিয়ান। জানালার বাইরে রাত গভীর, কিন্তু তার ভিতরের অন্ধকার রাতের থেকেও ভারী। মনের ভেতরে একটাই প্রশ্ন, আমি আসলে কেন বেঁচে আছি? আমার অস্তিত্বের মানে কি? পরীক্ষায় ভালো করছে না, চাকরির সম্ভাবনা নেই, পরিবারে চাপ, ভবিষ্যৎ অন্ধকার। মোবাইল স্ক্রল করতে করতে হঠাৎ তার চোখে পড়ে এক আয়াত, আর আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত 56। এই আয়াত তার হৃদয়ে ঝড় তুলল। সে ফিসফিস করে বলল, ইবাদাত? এটা কি শুধু নামাজ রোজাই, নাকি আরও কিছু? সে উত্তর জানত না, কিন্তু তার মনে হল জীবনকে বুঝতে হলে তাকে খুঁজতে হবে আল্লাহকে। তাই সে ঠিক করল একজন আলেমের কাছে যাবে। মসজিদের বারান্দায় বসে আছেন হুজুর, নাম মাওলানা রাশেদ। শান্ত হাসি মুখ, চোখে নূর। আরিয়ান কিছুটা লজ্জা নিয়ে জিজ্ঞেস করল, হুজুর, আমি দুনিয়ায় কেন এসেছি? হুজুর মৃদু হেসে বললেন, তোমার প্রশ্নটা খুব বড়। আল্লাহর বান্দারা যখন এই প্রশ্ন করে, তখন আল্লাহ তাদের সঠিক পথে আনার দরজা খুলে দেন। তারপর হুজুর তিনটি মূল উদ্দেশ্য বুঝিয়ে দিলেন। হুজুর বললেন, দুনিয়ায় আসার প্রথম উদ্দেশ্য আল্লাহকে চিনে নেয়া। মানুষের দেহে যেমন রক্ত আছে, জীবনের মধ্যে তেমনই আছে তাওহিদ। যে আল্লাহকে চিনে যায়, সে কখনো হারিয়ে যায় না। তিনি আরিয়ানকে তিনটি সত্য বুঝালেন। এক, এই পৃথিবী পরীক্ষার জায়গা। দুই, আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে। তিন, ফিরে যেতে হবে তার কাছেই। আরিয়ান মনে মনে ভাবল, আমি এতদিন শুধু দুনিয়ার দিকে তাকিয়েছি, কখনো সৃষ্টিকর্তার দিকে তাকাইনি। তার হৃদয়ে একটু আলো ঢুকল।
হুজুর বললেন, ইবাদাত শুধু নামাজ নয়। ইবাদাত হল যে কাজ আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করা হয়, সবই ইবাদাত। এর মধ্যে আছে মায়ের সেবা, মানুষের উপকার, দুনিয়ার জন্য হালাল পরিশ্রম, ভালো আখলাক, ধৈর্য ধারণ, পাপ থেকে বিরত থাকা। আরিয়ান অবাক হয়ে বলল, তাহলে জীবনটা অনেক বড় উদ্দেশ্য নিয়ে সাজানো? হুজুর বললেন, হ্যাঁ, বান্দা কেবল খায় দায় নয়, বান্দা আল্লাহর কাছের হওয়ার জন্যই বেঁচে থাকে। এই কথা শুনে আরিয়ানের চোখ ভিজে গেল। হুজুর এবার গভীর স্বরে বললেন, দুনিয়ায় আসার তৃতীয় উদ্দেশ্য মানুষের জন্য উপকার হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টির মধ্যে উত্তম সেই ব্যক্তি যে অন্য সৃষ্টিকে উপকার করে। তোমার অস্তিত্ব কোনো ভুল নয়। তুমি সৃষ্টি হয়েছ কারো কাজে লাগার জন্য। তোমার মাধ্যমে কেউ হাসবে, কেউ শান্তি পাবে, কেউ তাওবা করবে, কেউ ভালো পথে ফিরবে। আরিয়ান ভাবল, আমি তো আমার নিজের কথাই ভাবি সব সময়। হুজুর তার কাঁধে হাত রেখে বললেন, মানুষকে ভুলে গেলে তোমার জীবনের মহত্ব হারিয়ে যাবে।
সেদিন থেকেই আরিয়ান তার জীবন বদলানোর চেষ্টা শুরু করল। সে নামাজ নিয়মিত হল, রোজানা সূরা পড়া শুরু করল, মায়ের সেবায় সময় দিল, বন্ধুদের ভালো কাজের দিকে ডাকল, রাতে একা বসে নিজের ভুলের জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইত। তার মনে মনে একটা পরিবর্তন অনুভূত হতো। একটা অস্থিরতা হারিয়ে গেল, জায়গা নিল শান্তি। এক রাতে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই হাত তুলে বলল, হে আল্লাহ, এতদিন বুঝিনি আমি দুনিয়ায় এসেছি তোমাকে চিনতে, তোমার ইবাদাত করতে আর তোমার বান্দাদের উপকার করতে। আমাকে মাফ করে দিও, আমাকে তোমার পথে রাখো। তার বুক হালকা হয়ে গেল, আলো ভরে গেল পুরো রুমে, তার হৃদয়ের আলো। আরিয়ান বুঝতে পারল, জীবনে কষ্ট আছে, কিন্তু উদ্দেশ্য থাকলে কষ্ট সুন্দর হয়ে যায়। সে নিজের জন্য তিনটি লক্ষ্য স্থির করল। এক, আমি আল্লাহর কাছে ঘনিষ্ঠ হব। দুই, আমি আমার পরিবারকে সুখ দেব। তিন, আমি সমাজে ভালো পরিবর্তন আনব। সে অনুভব করল, আমি দুনিয়ায় এসেছি অর্থহীনভাবে না, আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ হয়ে। আরিয়ান ফেসবুকে ছোট ছোট ইসলামিক লেখা পোস্ট করা শুরু করল। মানুষ মন্তব্য করে বলতো, ভাই, আপনার কথায় মনটা নরম হয়ে যায়। আমি নামাজ শুরু করেছি, আমি তাওবা করেছি। সে বুঝল, যার জীবনে উদ্দেশ্য থাকে, আল্লাহ তার মাধ্যমে মানুষকে বদলে দেন। একদিন আরিয়ান আবার হুজুরের কাছে গেল এবং বলল, হুজুর, এখন বুঝতে পারি, দুনিয়া শুধু বাঁচার জায়গা নয়, এটা পরীক্ষা, দায়িত্ব, আমানা।
হুজুর হাসলেন, "হ্যাঁ আরিয়ান, আমরা এসেছি আল্লাহকে খুশি করতে। আমরা এসেছি ভালো মানুষ হতে। আমরা এসেছি অন্যদের উপকার করতে। আমরা এসেছি জান্নাতের রাস্তা তৈরি করতে।" তারপর তিনি বললেন, "যেদিন তুমি আল্লাহর সন্তুষ্টিকে জীবনের উদ্দেশ্য বানাবে, সেদিন তোমার দুনিয়া বদলে যাবে এবং আখিরাত আলোতে ভরে যাবে।" আরিয়ান মাথা নিচু করে বলল, "হুজুর, এখন আমি জানি আমি দুনিয়ায় কেন এসেছি।" এই গল্প শুধু আরিয়ানের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা সবাই একদিন থেমে গিয়ে ভাবি, আমার জীবনের উদ্দেশ্য কি? উত্তর খুব সহজ। তুমি এসেছ আল্লাহকে খুঁজতে, তুমি এসেছ সত্যকে চিনতে, তুমি এসেছ সুন্দর হতে, তুমি এসেছ মানুষের কাজে লাগতে, তুমি এসেছ জান্নাতের যাত্রী হতে। দুনিয়া ক্ষণিকের মেহমানখানা, এখানে সবকিছুই শেষ হয়ে যাবে, শুধু রবে আল্লাহ এবং তোমার আমল।